হ্যালো গাইস, ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজিমকে নিয়ে আবারও পুনরায় চলে আসছি আপনাদের সম্মুখে কিছুটা গল্প গুজব করার জন্য। আজিম, কেমন আছো তুমি?
দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
অবশ্যই, অ্যাবসলিউটলি রাইট। ভালো থাকার জন্যই সবসময় কাজ করি, আর ভালো না থাকতে পারলে কন্টেন্ট ক্রিয়েটারদের চলে না, এটা ভালো থাকতেই হয় সবসময়।
অবশ্যই ভালো থাকতে হবে। যাই হোক, আমরা সবসময় দাদার সাথে থাকি, দাদা অনেক ভালো মনের মানুষ। তো আজকে আমি দাদাকে জিজ্ঞেস করবো, দাদা আপনার ব্যক্তি জীবনে কিভাবে আপনার দিনগুলো কাটাচ্ছেন বা কিভাবে পার করতেছেন, এটা আপনি একটু আপনার মুখ দিকে আমরা শুনতে চাই।
ব্যক্তিগত জীবনের কথা যদি বলি আজিম, জীবনটা একটা সংগ্রাম, আর এই সংগ্রাম করেই চালাতে হচ্ছে জীবন, সেটা বলার অপেক্ষা রাখে না। ছোট থেকেই একটা উদ্দেশ্য ছিল যে আমি কন্টেন্ট ক্রিয়েটর তো আগে ছিল না, ধারাভাষ্যকার হব। সেটার দৌড়ে অনেকটা এগিয়ে, সারা ডিস্ট্রিক্টে অথবা কিশোরগঞ্জ জেলার মধ্যে অনেকেই চিনে আমাকে। আজিম, চেষ্টা করলে মানুষ পারে না এরকম কোনো কাজ নেই। তুমি একটা গল্প বলি, আমার ঘরেও যদি ঝগড়া হয় আজিম, তবু আমি ওই ধারাভাষ্যের মাধ্যমে কিন্তু সেটাকে নিবারণ করে থাকি। জানো না তো হয়তো বা তুমি, একটা গল্প ছোট করে বলছি তোমাকে। তোমার ভাবি যদি আমার সঙ্গে ঝগড়া করে ঘুমড়ে মুখ নিয়ে বসে থাকে, তখন আমি কি বলি জানো? তখন ওই ধারাভাষ্যের ভাষায় গিয়ে বলি, দেখো তুমি অন্তত আমার সঙ্গে এরকমটা করতে পারো না, ঝগড়াঝাটি ভালো নয়, বাচ্চারাও এগুলা শিখবে, তুমি অন্তত আগের মতো সেই পুনরায় ভালোবাসার দিকে ফিরে আসো। তখন একটা মুচকি হাসি দিয়ে সেই একাকার হয়ে যায় ভালোবাসার দৌড়ে, সেটি বলার অপেক্ষা রাখে না। ব্যক্তিগত জীবন নিয়েও অনেকটা সুখী আছি। আরেকটা কথা সবসময় বলি, ঝগড়া হচ্ছে আমার জীবনের প্রতিদিনের সঙ্গী, যেমনটা পরে থাকি আমি লুঙ্গি, সবসময় বলে থাকি ঝগড়া যেদিন না হয় তখন আমার কাছে অবাক লাগে যে আজিম আজকে কেন ঝগড়া হলো না, এটার কারণ খুঁজি আমি। হাস্যোজ্জ্বল অবস্থায় বলতে চাই, এরকমটা না থাকলে জীবন চলে না। জীবনকে মাঝে মধ্যে উৎসাহ দিতে হয়, জীবনকে অনুপ্রাণিত করতে হয়, জীবনকে নিয়ে থেমে থাকলে চলে না আজিম। সবসময় মনে রাখবে, জীবনকে প্রফুল্ল রাখার জন্য হাসি ঠাট্টা আমোদ প্রমোদ সবকিছুকে নিয়েই কিন্তু তোমাকে বাঁচতে হবে, অন্যথায় বাঁচা যায় না।
সবকিছু দরকার আছে।
এখন বলি, তোমার জীবন কিরকম চলছে?
হ্যাঁ দাদা, ভালো কথা বলেছেন। আমার জীবন আপনার মতো না, কারণ আপনি তো অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, আর আমার জীবনও চলছে আল্লাহর রহমতে, সবার দোয়ায় অনেক ভালোই চলছে। যাই হোক দাদা, আমার থেকে আপনি ভালো গুছিয়ে কথা বলতে পারেন, বাকি কথাগুলো আমি আপনার মুখ দিয়ে শুনতে চাই। আর আমি আপনাকে আরো কিছু বলতে চাই, সেগুলো আমি জানতে চাই যে দাদা আপনি কিভাবে অনুপ্রাণিত হয়ে এখন এই কন্টেন্ট ক্রিয়েশনে পা রাখেছেন? অবশ্যই একটা কেউ একজন আপনাকে এসে উদ্দীপনা দিয়েছে, সেই উদ্দীপনার মাধ্যমে হয়তো আপনি কন্টেন্ট ক্রিয়েশনে যোগ দিয়েছেন। তো এখন এই জগৎটা আপনার কাছে কিরকম লাগছে?
ভালো একটা প্রশ্ন করেছো আজিম। আমি প্রথমে এই কন্টেন্ট ক্রিয়েশনের যুগে আমি আসতে চাচ্ছিলাম না, একজন আমাকে বলল নৌশাদ করে, ও কাজটা আমাকে ধরালো। তারপর আমি কাজটাতে অনুপ্রাণিত হই। তারপর তুমি যখন আমাকে নক করলে যে ভাই এভাবে করলে ভালো হয়, তুমি আমাকে সলা পরামর্শটা দিলে, তখন আরো বেশি অনুপ্রাণিত হই তোমার কাছ থেকে। এবং তুমি সেই দৌড়ে এগিয়ে গিয়ে এখন কিন্তু সফলতার ধার প্রান্তে চলে গেছো। আজিম, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমার এই কলা কৌশলীর জন্য, তোমার ওই কারুকার্যের জন্য, যেভাবে আমাকে উৎসাহিত করেছো, অনুপ্রাণিত করেছো। তোমার কাছে আমি সবসময় ঋণী থাকবো এবং আজীবন পাশে থাকবে সে আশা প্রত্যাশা রাখি।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো গাইস, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে সে আশা প্রত্যাশায় ওই পরন্ত বিকেলে রৌদ্র করজ্জলা হয় আবারও স্বাগত জানিয়ে শেষ করছি। ভালো থাকবে সবাই সে আশা প্রত্যাশায়।